আজকে এলাম সেই কবির বাড়িতে, যিনি লিখেছেন, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। আসো আমরা এই বাড়িটা ঘুরে দেখাই তোমাদের, চলো।
দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো কবি কাজী কাদের নেওয়াজের বাড়ি। উনি আমাদের মাগুরা জেলার গর্ব। আজকে আমাদের মাদ্রাসার তৃতীয় শ্রেণীর সনদ পরীক্ষা হয়েছে, বার্ষিক পরীক্ষা হয়েছে। তো আজকে ওদেরকে ঘুরতে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এলাম কবি কাজী কাদের নেওয়াজের বাড়িতে। আমাদের মাগুরা জেলার গর্ব উনি। ওনার কবিতাটি আমরা ছোটবেলায় পড়েছি এবং আমাদের এই যে ছাত্রছাত্রীদেরকেও পড়িয়েছি। একদিন গল্পে গল্পে বলতেছিলাম যে এই কবির বাড়ি মাগুরা জেলায় শ্রীপুর থানায়। তো ছাত্রছাত্রীরা বায়না করলো যে তাহলে কবির বাড়িতে একদিন যদি স্যার আমাদেরকে নিয়ে যেতেন তাহলে ভালো হতো। তো বলেছিলাম যে তোমাদের পরীক্ষা যখন শেষ হবে, বার্ষিক পরীক্ষা যখন শেষ হবে তখন নিয়ে যাব। তো আজকে ওই সময় নিয়ত করেছিলাম, আল্লাহ সেটা কবুল করেছে। যে অনেকে পার্কে যায় বা বিভিন্ন জায়গায় যে অযথা সময় নষ্ট করে, আমরা কমপক্ষে একজন কবির বাড়িতে আসতে পারিছি, এটা আমাদের একটা ভালো সাইট নাকি?
জি।
তো আমরা যে কবিতাটা পড়িয়েছি সেটার দুই লাইন হোক, কি বলেন?
জি।
বলেন সবাই।
আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর।
আরেকবার, ঠিক আছে? এবার আমি বলবো, আমার সাথে বলবেন, হ্যাঁ? আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর।
শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর। শিক্ষাগুরুর মর্যাদা কাজী কাদের নেওয়াজ।
বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলভী দিলগীর। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে পুলকিত রীতে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করেছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলভী ভাবিলেন আজি নিস্তার নাহি যাই বুঝি তার সবই।
আমরা সবাই কবি এবং তার পিতা মাতা, স্ত্রী, তাদের সকলের কবর জিয়ারত করে আমরা অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মহান আল্লাহ তাআলা কবি এবং তাদের পরিবারের যারা কবরে শায়িত আছেন, আল্লাহ তাদের সকলকে মাফ করুক, আমিন।